আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের পছন্দের পেজ Pory Fashion Bd-তে। Pory Fashion Bd-তে আসার লোকেশন কুড়িগ্রাম সদর, দারুসালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন। মুসা স্যারের বাসা বললে নিয়ে আসবে। আজকে আপনাদের জন্য স্টক করা হয়েছে ফোর পিস, সবগুলো ফোর পিচ- জর্জেট, অর্গানজা, টিস্যু, সব রকমের কালেকশন রাখা হয়েছে। এটা হচ্ছে জর্জেট, একদম ফোর পিস সবগুলো। এই যে ভিতরে কাপড় দেওয়া আছে, এগুলো হচ্ছে ফোর পিস। কাজ দেখেন কত সুন্দর কাজ, কাজের কোনো কমতি নাই। কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর, কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর। এই যে ওড়নাগুলো দেখেন কত সফট, অনেক সফট ওড়নাগুলো। অনেক জর্জেট আসছে খসখস করে, সেটা না, এটা হচ্ছে অনেক সফট। এই দেখেন ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়নারই একদম এই দেখেন অনেক সুন্দর কাজ, ভিতরেও কাজ। এই যে অনেক সুন্দর ওড়নাগুলোর কাজ, জামার কাজ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে প্যান্টের কাপড় আড়াই গজ, প্রতিটারই প্যান্টের কাপড় আড়াই গজ করে দেওয়া আছে, প্রতিটারই প্যান্টের কাপড় আড়াই গজ করে দেওয়া আছে। অনেক সুন্দর থ্রি পিস গুলো, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লেমন কালার, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। প্রতিটা থ্রি পিসই সুন্দর। আপনাদের জন্য আমি থ্রি পিস গুলো নিজে ঢাকা যে নিয়ে আসি। এই দেখেন প্রতিটা থ্রি পিস সুন্দর, প্রতিটা থ্রি পিস সুন্দর। এই দেখেন কালার দেখেন, এমন কোনো আপু নাই যে এই কালার গুলো পছন্দ করে না। কালার দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, এত সুন্দর সফট, অনেক সুন্দর সফট। কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন। এই যে হাতায় কাজ, প্রতিটা থ্রি পিসই অন্যরকম একটা সুন্দর। যখন এগুলো তৈরি করে গায়ে দিবেন তখন আরো বেশি সুন্দর লাগবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। দুপাট্টা গুলো দেখেন, দেখলেই মন ভরে যাবে। অনেক বড়, চারিপাশে কাজ দেখেন, দেখেন দুপাট্টা গুলো দেখেন কত সুন্দর, প্রতিটা আপুরই পছন্দ হয়ে যাবে। প্যান্টের কাপড় আড়াই গজ। আপনারা চলে আসবেন Pory Fashion Bd-তে। পরি ফ্যাশন, আমার পেজ Pory Fashion Bd, সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার YouTube channel Pory Fashion Bd, সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন উদ্যোক্তা, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এই দেখেন একটা খয়েরি, অনেক সুন্দর কাজ দেখেন, সবগুলো এগুলো ফোর পিস হবে, সব ফোর পিস, সব ফোর পিস আপনারা দেখে নেবেন। এই যে এটার সাথে ওড়না দেখেন, এগুলো স্টুডেন্ট আপুদের অনেক পছন্দ। এই যে ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কত সুন্দর। প্যান্টের কাপড় আড়াই গজ, প্রতিটাই ফোর পিস, প্যান্টের কাপড় 2.5 গজ। যে আপুর পছন্দ, যে কালার পছন্দ সে কালারে নিতে পারবেন। অনেক থ্রি পিস আছে কন্ট্রাস্ট ওড়না, আপনারা মনে করবেন যে এটার সাথে এটা ওড়না না। অনেক আপুরা বলেন যে এই থ্রি পিসের সাথে এটার কোনো মিলই নাই, এটা এই থ্রি পিসের ওড়না না। আসলে এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না। এই যে দেখেন নেভি ব্লু, প্রতিটা আপুর নেভি ব্লু কালারটা পছন্দ, প্রতিটা আপুর। এই দেখেন হাতায় কাজ দেখেন, থ্রি পিস দেখলে মন ভরে যাবে, হাতে পাইলে তো পাগল হয়ে যাবেন। থ্রি পিস দেখলে মন ভরে যাবে, হাতে দেখলে পাগল হয়ে যাবেন। চলে আসেন Pory Fashion Bd-তে। এই দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না। আবার অনেকে আপনারা মনে করবেন যে জামার সাথে ওড়নার কোনো মিল নাই, আসলে এটা এই জামার ওড়না না। এই যে গোল্ডেন যে কাজ করা আছে, এই যে গোল্ডেন যে কাজ করা আছে, এই গোল্ডেনের সাথে এই গোল্ডেনটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। প্রতিটারই প্যান্টের কাপড় 2.5 গজ। এই যে আমি নিজেও পরে আছি, দেখেন কন্ট্রাস্ট। এটা যার পছন্দ এটা সে নিতে পারবেন। এই দেখেন জামা, এই দেখেন জামার সাথে ওড়নার কোনো মিল নাই, ওড়নাটা সাদা, জামার সাথে ওড়নার কোনো মিল নাই, ওড়নাটা সাদা। এই যে দেখেন এটা টিস্যু, যে আপুর টিস্যু পছন্দ, অনেক পাতলা আপু আছে, টিস্যু পরলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে আপুদেরকে। এই যে এটা হচ্ছে টিস্যু, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যে আপু পরবে সে আপুকে অনেক সুন্দর লাগবে। কালার গুলো দেখেন, প্রতিটারই প্যান্টের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে, প্রতিটারই প্যান্টের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কাজের ফিনিশিং দেখেন, প্রতিটা ওড়নায় কাজের কোনো কমতি নেই। আমি নিজে হাতে থ্রি পিস গুলো পছন্দ করে নিয়ে আসি আপনাদের জন্য। এই দেখেন এটা চারিপাশে এই যে কত সুন্দর চারিপাশের বর্ডারে লেস করা আছে, মাঝখানে অনেক কাজ আছে। প্রতিটারই প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, প্রতিটারই প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। আপনারা পরি ফ্যাশন পেজ আছে আমার, পেজে ফলো দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আমার। আমার ভিডিওটি আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।